আসসালামু আলাইকুম গাইস, এই প্রচণ্ড দুপুরের খরা রোদে আসলে আমার একটু কাজের জন্য বাইরেই যেতে হচ্ছে। একটু দৌলতপুর যাব, একটু ব্যাংকে যাব, আর হচ্ছে একটু একটা জিনিস কেনার চেষ্টায় আছি। দেখি আসলে বুঝি না ওইভাবে জিনিসটা কেমন হবে বা কিনতে পারবো কিনা, যেয়ে দেখি আসলে কেনা যায় কিনা। পরিমাণে মানে এত বেশি রোদ। আর এই দেখুন এইটা পুকুর ছিল, দিন আগে একটু পানি দিয়ে ভরাট করছে প্লট আকারে। এখন আসলে মানুষের ফাঁকা জায়গা কি প্লট পুকুর এগুলোই ভরাট করে প্লট বানায় লাস্টে বিক্রি করে দিচ্ছে। এই দেখুন বাইরের রোদ্রের তীব্রতা, বাইরে বের হতেই আসলে আমার ভয় লাগতেছে যে আমি কিভাবে যাবো এই রোদ্রের মধ্যে। এই যে দেখুন সোনালী ব্যাংকের উপরে এইরকম, মানে কি বলবো, বেশ যে বাইরে দেখেন রাস্তায় গাড়ি ঘোড়ার সংখ্যাও অনেকটা কম। এই সময় এখানে গাড়ি ঘোড়া কত থাকে, কিন্তু রোদের কারণে বাইরে গাড়ি ঘোড়ার সংখ্যা অনেক বেশি কম এখানে, অনেক কম, অনেক কম। যে গরমে, প্রচণ্ড গরমে পানি পিপাসায় গলা শুকায় যাচ্ছে, তাই কোল্ড কফি নিলাম একটা। যদিও বাচ্চাদের ছাড়া কখনো খায় না, কিন্তু আজকে আর সহ্য করতে পারতেছি না, তাই একটা কোল্ড কফি নিজের মতো খেয়ে যাচ্ছি আর ওদের জন্য বিরিয়ানি নিয়ে যাবো। আজকে সারাদিনে অনেক ব্যস্ততার মধ্যে দিনটা কাটলো। সকাল থেকেই কম বেশি সকালের নাস্তা চা পরোটা খেয়ে ছেলে মেয়েদের খাওয়াই এই যে আমি বাইরে গেছিলাম, একটু আমার একটু কাজ ছিল, ব্যাংকের একটু কাজ। তারপর আমার ভিডিওর জন্য এই যে একটা জিনিস কিনলাম, দেখুন ট্রাইপড। আস্তে আস্তে অনেক কিছুই কিনতে হবে, আস্তে আস্তে কিনবো ইনশাল্লাহ। আচ্ছা, ওই যে বাচ্চাদের জন্য বিরিয়ানি, তাদের জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসছি, তারা এখন খাবে। এই যে আপনাদের ভাইয়াকে রেখে গেছিলাম বাচ্চাদের দেখাশোনা করার জন্য। আসলে তাকে অনেকবার সাজছি যে আমার সাথে চলো, আমি একটু ট্রাইপড কিনবো, তো সে আসলে আমার সাথে যায় নাই। সে আমার আসলে কোনোভাবেই উৎসাহিত করে না, সব কিছুতে নিরুৎসাহিত করে। তো এসে দেখলাম এই দেখেন সে ঘুমাচ্ছে। যাই হোক, আর আমার বাচ্চারা যে যার মতো দুইজনে, একজন টিভি নিয়ে বসে আছে আর একজন মোবাইল নিয়ে বসে আছে। এই যে এখন ওদেরকে এই খাবারটা খাওয়াবো। হাই গাইস, দেখুন আমার video করার জন্য খুব Problem হচ্ছিল, ট্রাইপডটা ছাড়া আমার মোবাইল ভিডিও করার মতো কেউ, ধরার মতো কেউ ছিল না।
Hi guys, I'm busy.
আর আমার ছেলের উৎসাহের কমতি নাই, সে এসে ওটার ধারে দাঁড়াইয়েই আছে। কি এটা পাপা, এটা কি? ওয়াও, তুমি তুলবা? এখন আমি বাচ্চাদের আবদারে খুব সামান্য পরিমাণ ঘরোয়া উপাদানেই আপনাদেরকে আইসক্রিম তৈরি করে দেখাবো। আসলে আইসক্রিমকে ওই যে কাঠিয়ালা 5 টাকার যে আইসক্রিম না, সেগুলোই আমার বাচ্চারা গরমে বেশি পছন্দ করে।
তাই আমি সেটাই আপনাদের এখন তৈরি করে দেখাবো। আমি পানির মধ্যে চিনি দিলাম, আর এই যে 5 টাকা করে যে ট্যাঙ্কগুলো পাওয়া যায় না, সেগুলাই আসলে দিব 2 প্যাকেট। আর ওই দেখেন আমার মোরগ মুরগি এখানে ডাকাডাকি শুরু করে দিচ্ছে, ওদেরকেও খাবার দিতে হবে। এভাবে গোলায় নিলেই জাস্ট হয়ে যাবে। এই যে আমার গোলানো কমপ্লিট। এখন আমি এগুলা এর ভিতরে ঢেলে দিব। আমি এতে সামান্য পরিমাণ লবণও দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লবণ দিলে আসলে কি প্রচণ্ড গরম তো, যার জন্য হচ্ছে লবণটা দিলে হয় কি বাচ্চাদের শরীরটার জন্য ভালো।
Yes.
এই যে আমার এইটা এক একটা এক এক রকম, যাই হোক আমার এগুলো পড়ে পড়ে যাচ্ছে, আপনারা এটা স্কিপ করবেন, আসলে এটার দিক খেয়াল করবেন না। যাই হোক, এই যে আমার আইসক্রিমটা বানানো হয়ে গেছে। এখন আমি এটাকে কী করে ডিপে রেখে দিব, আর কয়েক ঘন্টার মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। ওই দোকানের আইসক্রিমগুলো আসলে ওগুলো তো স্যাকারিন পানি দেয়, আর পানি স্যাকারিন দেওয়ার পানিটাও ভালো থাকে না, এই জন্য হচ্ছে আসলে ভালো হয় না। তো এইভাবে আমি ফ্রিজে রেখে দিব, ওটা শরীরের জন্য ভালো না। আর আমার মেয়ে করে কি ওই বড় আইসক্রিমগুলাই ও নিয়ে আসে, চকবার কোন খাবে, কিন্তু এইটাই ও বেশি পছন্দ করে, কারণ কি এটা অনেক ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য। এই দেখুন আমার মোরগ মুরগি, ওরা ভিডিও করার সময় শুধু ক ক ক ক, আপনারা আমার ভিডিওতে অনেক বেশি ওদের ক ক। আজ আপনাদের সাথে আমার মনের দুইটা কথা শেয়ার করি। আসলে মানুষ বলে ভালোবেসে বিয়ে করলে নাকি সুখী হওয়া যায়। কথাটা অনেক অংশে ঠিক, আবার অনেক অংশে ভুল। যেমন আমার কিন্তু লাভ ম্যারেজ, আমি আমার নিজের কথাই বলি। সুখী আমি আছি অবশ্যই, কিন্তু সমস্যা কি জানেন, যে মেন্টালি সাপোর্টটা আসলে কখনো তার কাছ থেকে আমি পাই নাই। যেরকম আমার লাইফে ছোটোখাটো ডিসিশন বা ছোটোখাটো যে কোনো বিষয়ে আমি সবসময় চাই যে আমার হাজব্যান্ড আমার সাথে থাকুক, আমার পাশে থাকুক, কিন্তু সে আসলেই থাকে না আমার পাশে। আমি দেখছি সে তার মতো করেই চলতে পছন্দ করে। যেমন আমি চাই যে আমার হাজব্যান্ড আমার প্রত্যেকটা বিষয়ে আমার সাথে যাক, আমার সাথে চলুক। আমি তো আমার মনে ছোট ছোট সমস্ত কিছুই আমি তার কাছে বলি, কিন্তু সে আমার কষ্ট দুঃখটা বোঝার চেষ্টাও করে না, বা আমার ইচ্ছা অনিচ্ছার চেষ্টাও করে না। আমি চাইছিলাম যে আমি বিবিএ পড়াশোনা করি, বিবিএ পড়ে আমি ব্যাংকে চাকরি করব।
আমার ইন্টারে পরে বিয়ে হয়, কিন্তু সে আমার পড়তে দেয় নাই। বলে কি তোমারে কি আমি চাকরি করাবো যে তোমার পড়তে হবে। যাই হোক, বিয়ের 3-3.5 মাস পরে আমার মেয়ে পেটে আসলো, যার জন্য আর আমি আর পড়াশোনা সেও করায়নি আর আমারও করা হয়নি। যাক, ভালোবাসার দিকে মানুষটার মুখের দিকে তাকায় আসলে সে সময় নিজের ইচ্ছাগুলোরে দাবায় ফেলি। সে কিন্তু চাইলেই পারতো যে আমার বিবিএতে ভর্তি করে দিতে, বা বিবিএ কমপ্লিট করে আমি ব্যাংকে চাকরি করতে পারতাম আজকে। আর এখন আমি এই যে ইউটিউব চ্যানেলটা খুলছি, তাতেও তার কোনো সাপোর্ট নাই। আমার আজকে অনেক কষ্ট লাগছে, আসলে আমি আজকে অনেক কান্নাও করছি যখন আমি যাই বাইরে এই ট্রাইপডটা কিনতে, তখন আসলে আমি রাস্তা দিয়ে আমি কাঁদছি অনেকটাই, আমার চোখটা ভিজে আসছে যে আসলে আমি এরকম তো চাই নাই যে না আমি আজকে একটা চ্যানেল খুলছি, আমি চাই যে আমার পাশে আমার হাজব্যান্ড থাকুক। একমাত্র সেই মনে হয় না যে আমাকে সাপোর্ট করে। আমার ভাসুর, যা, আমার শ্বশুরবাড়ি সবাই, বা আমার বাবা মা, ভাই ভাবি, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু আমার সাপোর্ট করে যে না তুমি করো, তুমি নিজের চেহারা তো আর দেখাচ্ছ না, তো অর্থাৎ সমস্যা নাই, তুমি করো, তুমি যদি কিছু করতে পারো নিজের যোগ্যতায়, সেটাই। এখন তো অনেকেই করতেছে, কিন্তু আমার হাজব্যান্ড তার কিন্তু খুব বেশি প্রবলেম নাই, তার মানে তারপরেও সে কেন আমার সাথে যায় না বা কেন আমার সাপোর্ট করে না আমি জানি না। যে আমার একটা ভিডিও আমি যদি বলি যে তুমি আসো একটা ভিডিও করি বা একটা ভিডিও করে দাও আমাকে, সে তাতেও আমারে কখনো সাপোর্ট করে না। আসলে মনে কষ্টটা তাই মাঝে মাঝে ভাবি যে এভাবে ভালোবেসে বিয়ে করে ভালোবাসার মানুষের নাকি দুইজনের মনের ইচ্ছা বা একজনের মনে কষ্ট আরেকজন খুব ভালোভাবে বোঝে বা না বলতেই নাকি সব কিছু বুঝে। কই আমার স্বামী তো কখনো আমার মনের কথাগুলো কোনো দিনই আমি বললেও বোঝে না, আর না বললে কি বুঝবে। যাই হোক, আজকে এই কথাগুলো অনেক কষ্টের পর থেকেই বলতেছি, আসলে জানি না বলাগুলো ঠিক হচ্ছে কিনা, এতে হয়তো সে আরও বেশি রেগে যাবে। তারপরেও আসলে মনে কষ্টগুলো কাউকে বলার নাই তো, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম এভাবেই। তো মনে কষ্ট নিয়ে যখন চ্যানেলটা খুলছি এবং এটা আমি কন্টিনিউ করে যেতে চাই, কারণ সে আমাকে সব কিছুতে নিষেধ করে, আবার পরে যে এসে বলে যে না হয়তো করা উচিত ছিল। তো আমিও এই ধারণাটাই তার এবার পুরোপুরিভাবে তার ভুল প্রমাণ করে দেব যে আজকে করে দিতে চাই যে না দেখো আমি তো ঘরে ভিতরেই থেকে আমি তো চাকরি করতেছি না, তুমি আমার চাকরি করতে দাওনি, তারপর আমি ঘরের ভিতর থেকে শালীনতা বজায় রেখে আমি যদি কিছু করতে পারি আমি তাই চাই আপনাদের সবার সাপোর্ট, দোয়া, ভালোবাসা। আপনারা সবাই আমার চ্যানেলটাকে অনেক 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 বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, ভালো ভালো কমেন্টস করবেন। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। অন্ততপক্ষে আমি জানি আমার স্বামীকে বোঝাই দিতে পারি যে আসলে মেয়েরাও চাইলে পারে। চাকরি তুমি আমাকে করতে দাওনি, কিন্তু তারপরেও আমি স্বাবলম্বী হতে পারলাম আজকে, এটা জানি আমি তাকে দেখাই দিতে পারি। আপনারা সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, ভালোবাসবেন। আর আমার ছেলেই দেখুন এখানে খুব বিরক্ত করতেছে, কথা বলতে দিচ্ছে না। যাই হোক, প্লিজ প্লিজ আপনাদের কাছে আপনাদের এই বোনের একটাই দাবি যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। জানি একদিন আমিও নিজের পায়ে দাঁড়াইতে পারি। হ্যাঁ, নিজের পায়ে অবশ্য দাঁড়াইছি, মানে নিজের যোগ্যতায় কিছু করতে পারি। একদিন চাকরি করার ইচ্ছা ছিল, সেটা হয়নি, ব্যাংকে চাকরি করার ইচ্ছা। আজকে জানি এই যে আমি এই চ্যানেলটার মাধ্যমে জানি কিছু অন্তত করতে পারি। যাক, আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটুকুই চাই।
Subscribe.
পাপা বলে সাবস্ক্রাইব করো।
Subscribe.